একুশে মের মধ্যেই দেশের সব টিভি চ্যানেল যুক্ত হবে বঙ্গবন্ধু স্যাটেলাইটে। এই সিদ্ধান্তে এখনও আশা নিরাশার দোলাচলে টিভি মালিকরা। খাত সংশ্লিষ্টদের দাবি, সুবিধার পাশাপাশি এই সিদ্ধান্তের ফলে যান্ত্রিক অসম্পূর্ণতা আর বিদেশে বাংলাদেশি দর্শক হারানোর শঙ্কা রয়েছে। সরকারের তদারকি সংস্থা বিসিএসসিএল এর আশ্বাস, স্যাটেলাইটের সংযুক্তি, প্রযুক্তিগত যে কোনো ত্রুটি এবং খরচ নিয়ে টিভি কর্তৃপক্ষের শঙ্কার কোনো কারণ নেই। মুরসালিন জুনায়েদের রিপোর্ট।
আগামী একুশে মের মধ্যে দেশের সব চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর মাধ্যমে সম্প্রচার শুরু করবে। গেল সতেরো ফেব্রুয়ারি এমন সিদ্ধান্তের কথা জানায় বেসরকারি টেলিভিশন চ্যানেল মালিকদের সংগঠন অ্যাটকো।
একুশে মে একটা টাইমলাইন ঠিক করেছি যে আমরা সকলে সকলে একত্রিত হয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইটে মাইগ্রেট করতে চাই। সো।
গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তের পর কারিগরি বেশ কিছু দিক নিয়ে ভাবতে হচ্ছে সম্প্রচার প্রকৌশলী ও কেবল অপারেটরদের। তারা মনে করেন, তড়িঘড়ি করে নয়, সমন্বিত ব্যবস্থাপনার পাশাপাশি গুরুত্ব দিতে হবে বিদ্যমান চ্যানেলগুলোর আভ্যন্তরীণ অবকাঠামো পরিবর্তনের বিষয়টিও।
আলটিমেটলি এই চৌত্রিশটা চ্যানেলকে কানেক্টেড করা কোনো ইস্যু না, এটা চেষ্টা করলে ফাইবার অপটিক হোক, যে কোনো মাধ্যমে হোক, দ্রুত কানেক্ট করা সম্ভব। বঙ্গবন্ধু স্যাটেলাইট আসলে আমাদের একটা অ্যাসেট, এটাকে আমরা ব্যবহার করব, আমরা করতে চাই, বাট একটু পরিকল্পিতভাবে। হঠাৎ করে আমরা হঠাৎ করে বঙ্গবন্ধু স্যাটেলাইটে চলে গেলাম, সম্প্রচার শুরু করে দিলাম, আর পরে গিয়ে আমি আমার দর্শকের কাছে ঠিকমতো পৌঁছাতে পারলাম না, এটা আমাদের জন্য একটা বড় বিপদ হতে পারে।
থ্রি পয়েন্ট সেভেন মেগাহার্টজ থেকে নিয়ে ফোর পয়েন্ট টু আমরা এতদিন ইউজ করেছি, আর এটা ফোর পয়েন্ট টু থেকে শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে চ্যানেলগুলোরও কিন্তু মানে ইন্টারনাল একটা ইনফ্রাস্ট্রাকচার একটা চেঞ্জ আনতে হবে। তো আমরা গতকাল।
চ্যানেল মালিকরা বলছেন, স্যাটেলাইটে যুক্ত হতে দ্রুত প্রস্তুতি সম্পন্ন করা ছাড়াও টেলিভিশনগুলো যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে দৃষ্টি দিতে হবে সরকারকে।
আমরা বাংলাদেশের স্যাটেলাইটে যাওয়ার পক্ষে, কিন্তু এই আনুষ্ঠানিক যে প্রস্তুতিগুলো এগুলো যত দ্রুত করা যায় এবং অর্থনৈতিকভাবে যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই, এই বিষয়গুলো যদি বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি যারা, তারা যদি আলোচনায় রাখেন, বিবেচনায় রাখেন আমাদের।
অবশ্য Bangladesh communication satellite company limited B C S C L এর আশ্বাস, স্যাটেলাইটের সংযুক্তি, প্রযুক্তিগত যে কোনো ধরনের ত্রুটি এবং খরচের বিষয়টি নিয়ে টিভি কর্তৃপক্ষের শঙ্কার কিছু নেই।
আমরা আপনাদের কন্টেন্টটা নিয়ে ফাইবার কেবলের মাধ্যমে যা গাজীপুরে নিয়ে যাব, গাজীপুরে নিয়ে ওইখান থেকে আমরা থ্রো করবো, ওখান থেকে নিয়ে যাবে। মনে করছি যে আগামী এক মাসের ভিতরে আমরা এনাফ সংখ্যক এলএনবি আমরা বাংলাদেশে আনতে পারবো এবং কত কম দামে দিব এটা সরকার নির্ধারণ করবে। খুব শিগগিরই হয়তো আমরা এমওইউ সই করব, যার ফলে শুধু মিডল ইস্ট না, আমরা মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, উত্তর আমেরিকা বলেন, ইভেন অস্ট্রেলিয়া বলেন, আফ্রিকা বলেন, আমরা সব জায়গায় আমরা কভার করতে পারবো তাদের।
উৎক্ষেপণের প্রথম বর্ষপূর্তিকে সামনে রেখে দেশের সব টেলিভিশনকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে যুক্ত করতে দ্রুতগতিতে কাজ চলছে বলেও জানায় B C S C L. Mursalin Junaid, channel twenty four, Dhaka.